রেহান ভাইয়ের জন্য মেয়ে দেখে সবাই খুব খুশি মনে ফিরে আসলো। মেয়ে সবার পছন্দ হয়েছে। আগামীকাল মেয়ের বাড়ি থেকে লোক আসবে। আম্মু ফুপিকে দেখলাম এসেই ব্যস্ত হয়ে পড়েছে। কি কি আয়োজন হবে তার লিস্ট তৈরি করছে। দিয়া আরিফ মেয়ের ছবি নিয়ে গবেষণা করছে। আপু, মেয়ের ছবি দেখবি না? আমার দেখতে ইচ্ছে করছে না, আবার আগ্রহও হচ্ছে। ভদ্রতার খাতিরে না হয় দেখলামই। সুন্দর না? ছবি দেখার সময় বুঝলাম রেহান ভাই এসেছে। উনাকে শুনিয়েই বললাম, বাহ, খুব সুন্দর তো, খুব মানাবে। রেহান ভাই কিছু বলল না। আরিফকে ইশারা করতেই আরিফ উঠে চলে গেল উনার সাথে। দিয়া আবারও ছবি দেখায় মনোযোগ দিয়ে বলল, আপু, দেখ এই ছবিটা। ধুর, তুই দেখ, বলেই আমি উঠে চলে গেলাম। আরিফ আর দিয়া আমার ছোট হলেও আমাকে তুই তুই করেই ডাকে। আব্বু আম্মু অনেক চেষ্টা করেছে চেঞ্জ করতে, কিন্তু আমার ভালোই লাগে, তাই চেঞ্জ করতে দেইনি। রাতে ফুপি আর রেহান ভাই আমাদের সাথেই খেলেন। খেতে বসে আব্বু বলল, রেহান, কাল দুপুরে কিছু মেহমান আসবে, তুই কোথাও বের হবি না। রেহান ভাই শুধু ঘাড় নাড়িয়ে সায় দিল। পরদিন সকালে গরমে ছটফট করতে করতে ঘুম ভাঙল। ভেবেছিলাম ইলেকট্রিসিটি নেই, পরে দেখি না, আমার রুমের ফ্যান অফ। এই কাজ আম্মু ছাড়া কেউ করেনি। আমাকে ঘুম থেকে তোলার এই টেকনিক আম্মুর ভালো জানা আছে। কিন্তু এত সকাল সকাল কেন? উঠে বসলাম, কিন্তু চোখ খুলতে পারছি না। ফ্যানের সুইচটা দিয়ে আবার শুয়ে পড়লাম। আম্মু, আম্মু, দেখে যাও। চিল্লানি শুনে ধরফর করে উঠে বসলাম। ভাবলাম কি বিপদ হলো। তাকিয়ে দেখি বিপদ আমার সামনে। কি হয়েছে, কি হয়েছে? ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন? এর মধ্যে আম্মুও হাজির। আম্মু দেখো, আপু ফ্যান অন করে আবার ঘুমাচ্ছে। আম্মু, এত সকাল সকাল কেন এমন করো? শান্তিতে একটু ঘুমাতে দিলে না। 7টা বাজে, আরও ঘুম বাকি আছে? সারা রাত ঘুমাসনি? ঘুমাবি কি করে? আজ থেকে তোর মোবাইল আর ল্যাপটপ আমার কাছে জমা দিয়ে ঘুমাতে আসবি। আমি খেটে মরি, উনার ঘুমাতে ঘুমাতে ক্লান্ত। সারা বছর ঘুমিয়ে। শুরু হয়ে গেছে আমার আম্মুর রেকর্ডিং। সেই একই কাহিনী। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এখন বলো আজ এত সকাল সকাল তুললে কেন? আজ যে গেস্ট আসবে খবর আছে তোর? তো আমি কি করব? তুই কি করবি মানে? আমি কি করব মানে উনারা জামাই দেখতে আসবে।
কনে দেখতে আসলে বুঝতাম, সকাল সকাল উঠে রূপ চর্চায় লেগে পড়তাম। দেখ হিয়া, সকাল সকাল মেজাজ খারাপ করবি না আমার। এতগুলো মানুষের রান্না করা বাকি, কখন শেষ করব আল্লাহই জানেন। আর এইসব গোছগাছ কে করবে? তোর ফুপিকে দিয়ে করাবি? ফুপি কেন করবে? মানুষ তো আছেই, তারা করুক। আমি ঘুমাবো, যেতে পারবো না। আম্মু আমার দিকে যে দৃষ্টিতে তাকালেন। আচ্ছা বলো কি করতে হবে? আম্মু সব কাজ বুঝিয়ে দিলেন। আমি আর দিয়া সুমি আপাকে নিয়ে ড্রয়িং রুমসহ সারা বাড়ির সব গোছগাছ করব। সুমি বয়সে দিয়ার কাছাকাছিই প্রায়, আমাদের বাড়িতে থাকে। মা জননীর কথা মতো কাজে লেগে পড়লাম। রেহান ভাইয়ের বিয়ে বলে কথা। আম্মু আর ফুপি কিচেন সামলাচ্ছে। প্রায় 12:30 বাজে। এমন সময় আব্বু কোথা থেকে এসে আম্মুকে আর ফুপিকে ডাকলেন। আমি কিচেনের সামনে দিয়ে যাচ্ছিলাম। আমাকে দেখেই আম্মু ডাক দিলেন, এই হিয়া, একটু এদিকে আয়। হ্যাঁ বলো। তোর আব্বু ডাকছে, তুই একটু মাছটা উল্টে দিস, না হলে পুড়ে যাবে। আচ্ছা, আমি দিচ্ছি, যাও তোমরা। আম্মু আর ফুপি চলে গেল। আচ্ছা, সত্যিই কি রেহান ভাই বিয়ে করবেন? অন্যবার তো মেয়ে দেখতে যাবার কথা শুনলেই রেগে যেতেন। এবার ইদানিং একটু বেশি এভয়েড করছেন আমাকে। নিজে থেকে যেন একটা গ্যাপ রেখে চলছেন। আমার সাথে কেন এমন করে? আমার ভেতরটা কেমন করছে। আহ! গরম ফ্রাইপ্যানটা হাতে লেগে অনেকটা পুড়ে গেছে। খুব জ্বালা করছে, চোখে পানি এসে গেছে। কিরে হয়েছে? হা ফুপি, এই তুলে নিচ্ছি। মাছগুলো তুলে রাখলাম। এগিয়ে হাত জলে যাচ্ছে, সেটা ফুপিকে আর দেখাইনি। একদিকে পোড়ায় আগুনের আঁচ লেগে আরও বেশি জ্বালা করছে। দুপুরে মেহমান আসলো। সারাদিন রেহান ভাই উনার রুমেই ছিলেন। উনারা আসার পরেও বের হয়নি। লাঞ্চের সময় বের হয়ে আসলেন। আব্বু, আম্মু, ফুপিসহ মেহমানদের সাথে লাঞ্চ করলেন। তারপর জরুরি কাজ আছে বলে উঠে পড়লেন। আমি বেকনিতে দাঁড়িয়েছিলাম। রুমে যাবার সময় যখন দেখলেন আমি এখানে, উনি আসলেন। এখানে কি করছিস? কিছু না। হাতে কি হয়েছে? আমার হাতটা একটু আড়ালেই ছিল। তেমন কিছু না, একটু পুড়ে গেছে। দেখি, বলেই টেনে আমার হাত দেখলেন। এটা তোর একটু মনে হচ্ছে? কিভাবে পুড়ল? ফ্রাই প্যান লেগেছিল। আয় আমার সাথে। কোথায়? জাহান্নামে। কেন যেতে আপত্তি আছে? এই লোকটা সোজা করে মনে হয় কথা বলতে শিখেনি। আমাকে টেনে রুমে নিয়ে গিয়ে ফার্স্ট এইড বক্স খুলে ঔষধ লাগিয়ে দিচ্ছে। কই থেকে কাজ করিস? হাতে লাগে কিভাবে? করতে পারিস না তো যাস কেন?
আমি তাকিয়ে তাকিয়ে দেখছি উনি ঔষধ লাগিয়ে দিচ্ছেন। করতে পারি না কে বলল? আমি খুব ভালোই রান্না করতে পারি। জানি, জানি, একটু সাবধানে করতে পারিস না। কতটুকু পুড়ে গেল? নিশ্চয়ই খুব জ্বালা করছে। হুম, করছে তো, খুব জ্বালা করছে। রেহান ভাই একবার শুধু তাকালেন আমার দিকে। রেডি হয়ে নে। কেন? আমার সাথে বের হবি। এখন তো কখন? বাসায় গেস্ট আছে। এখন বের হব কিভাবে? গেস্ট আছে তো তোর কি প্রবলেম? তোকে দেখতে আসছে, সেজেগুজে সামনে যাবি? আবার তোত্তারা তোত্তারা কথা শুরু করেছে। সোজা কথা কি বের হয় না মুখ থেকে? আমার কিছু না, তবে আমার পেটেও জ্বালা করছে। পেটে জ্বালা করছে কেন? খিদে পেয়েছে। আমি খাইনি এখনো। এত সময় হয়ে গেছে খাসনি? যা তাড়াতাড়ি খেয়ে আয়। গেস্ট এসেছে রেহান ভাইকে দেখতে। এখন উনাদের সামনে আমাকে নিয়ে উনি বেরিয়ে যাবেন, এটা ভালো দেখায় না। উনার কি না কি ভাববেন। যদিও রেহান ভাই কখনো কারো ভাবনার তোয়াক্কা করেন না, কিন্তু আমার কাছে ভালো লাগবে না, তাই ইচ্ছে করেই লেট করলাম। গেস্টরা চলে গেছেন, উনাদের অনেক পছন্দ হয়েছে উনাকে। এখন শুধু রেহান ভাই মেয়েকে দেখবেন, তারপরই এনগেজমেন্ট হবে, আর সেই দিনই বিয়ের তারিখ ঠিক করা হবে। রেহান ভাই আমাকে নিয়ে বের হবার সময় বলল, মা, হিয়াকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাচ্ছি। সবাই চমকে উঠল। হিয়ার কি হয়েছে? হাত পুড়ে গেছে। কাউকে দেখায়নি? ওমা, কখন পুড়ল? আম্মু আর্তনাদ করে উঠল। কিরে বললি না কেন? কিভাবে পুড়ল? মাছ উল্টাতে গিয়ে। দেখেছ, কই আমাকে তো তখন বললি না। সবাই খুব বকাঝকা করল। ডাক্তার ড্রেসিং করিয়ে আরও অনেক ঔষধ দিয়ে দিলেন। হাতের কবজির ঠিক নিচে পড়েছে। ডাক্তার দেখিয়ে ফেরার সময় আমি চুপচাপ বসে আছি। রেহান ভাই ড্রাইভ করছেন। তোকে কিছু কথা বলা দরকার। বলেন। রেহান ভাই গাড়িটা রাস্তার পাশে সাইড করে রেখে কিছু সময় চুপচাপ বসে থাকে। আমি উনার মুখের দিকে তাকিয়ে আছি আগ্রহ নিয়ে কথা শোনার জন্য। উনি একবারও আমার দিকে তাকাননি। হিয়া, তুই বড় হয়েছিস, অনেক কিছুই বুঝিস। হুম, আমি বুঝি তোর মনে কি চলছে। তুই আমাকে নিয়ে কি ভাবিস? সত্যি আপনি বুঝেন? চলবে।